আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এসকে কুষ্টিয়া মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং অশেষ মেহেরবানিতে আল্লাহ তাআলার আমরাও ভালো আছি। তো আমরা আজকে কুষ্টিয়া জেলায় থেকে এসেছি পাবনা জেলায়, তো একমাত্র আপনাদের খুশি করার জন্য এবং আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তো বিপ্লব, শোভা, মনির ভাই, তারপরে মিম আপু আমাদের সাথে আজকে শিল্পী হিসাবে আছে। তো যেহেতু এখন রেস্ট টাইম চলছে, তো রেস্ট টাইমে আমরা শিল্পীরা যেহেতু একটু বসে তারা রেস্ট নিচ্ছে, যেন নামাজের বিরতি চলছে। ইনশাল্লাহ নামাজের বিরতির পরে আবার আপনাদের নতুন নতুন গানের ভিডিওতে চলে যাব। তো এখানকার প্রাকৃতিক পরিবেশ আপনাদের একটু দেখাই। এটা একটা পুকুর, চতুর্দিকে অনেক বড় পুকুর কিন্তু এটা। চতুর্দিকে গাছ লাগানো আছে এবং পুকুরে অনেক মাছ আছে বড় বড় দেখা যাচ্ছে। যেহেতু এখানে শুটিংয়ের অনেক সুন্দর একটি জায়গা, স্পটে আমরা কিন্তু আজকে শুটিং করতে এসেছি। আপনারা দেখুন প্রাকৃতিক পরিবেশ কেমন। এখানে আমাদের শিল্পীরা এখানে দাঁড়িয়ে আছে,
ভালো যা কিন্তু তোকে আমি বানাতে পারবো না ওকে। এই দেখ ধরে মিম, ধরে ধরে তুই তুই মেইন, তোকে আমি পারবো না।
হ্যাঁ, ওই যে
তারা একটু বিনোদন করছে, আপনারা দেখুন।
তুই দেখ, আমি আমি তো সিস্টেমটা বানা দেই, তোকে দিয়ে বানা দেই, দেখ।
ইনশটে যখন তুই ভিডিও নিবি না তখন মনে কর যে একটা এই এক পাশে একটা চিহ্ন আসবে, ওটা কিন্তু ক্লিক করে সরা দেওয়া লাগে।
থাকিস থাকিস, এই দেখ এই দেখ আমি বানা দিচ্ছি, দেখ এই দেখ আমি বানা, ধরে তুই তোকে দিয়ে আগে ডর দেখ।
জানি পারি তুই আমাকে দেখাবো না, দাঁড়াই তাই
আবার আল্লাহর কি রে আপু হচ্ছে না কে দে, এবারও বেশি যাচ্ছে।
যা আমার বেলায় হবে।
আস্তে আস্তে ফোন দে। হ্যালো দাদু কও, মুরগি কয়টা ভাই?
মুরগি হলো পাঁচটা,
পাঁচটা মুরগি, তিনটে গরু, এক এক একজনের দুইটা করে ভাত।
দুইটা না দেড়টা করে আনতে বলো, তোমার নাকি দুইটা আনতে বললো, খাত পারবে না সবাই।
আচ্ছা দেড়টা করে ভাত দিয়েন, দেড়টা করে আমার জন্য খালি দুইটা। না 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 একটা দুইটা আমার জন্য, দুইটা আমি বেশি খাই।
আমি
আরে ভাই বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ, আর আর হচ্ছে গরুর মাংস তিনটে আর পাঁচটা মুরগি আর সবজি।
আর কিছু ওই সবজি দিয়ে দিত বলো।
দাদু আমার কাকা কয় জল বেশি দিবে,
হ্যাঁ দর্শক বন্ধুরা, লাঞ্চের যেহেতু টাইম চলছে, খাবার আমাদের আনতে গিয়েছে, তো ওই অর্ডার করছে, ওখানে বিপ্লব ফোন দিয়ে কথা বলছে, আপনারা শুনতে পাচ্ছেন।
সবজি সবজি আনবে কয় তো সবজি সবজি আনো দাদু। সবজি সালাদ মালাদ কই কুই শাকের সবজি আছে,
মরিচ,
শাক কি রে?
কই শাকের সবজি। হ্যাঁ, কই শাকের সবজি, কাঁচা মরিচ আনবে কই
মানে কি শাক আছে? শাক কি আছে? একটা নিয়ে এসো।
ভাজি।
Okay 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 okay, thank you so much. দেখ দেখ টিকটক দেখ দেখে দেখে ভাই কপিরাইট দিবেনি, সাউন্ড কিন্তু আমি বাজাবো,
বাবা দেখি
হুম
কপিরাইট দিবেনি।
দেখছেন বন্ধুরা, আপনার এখানকার পরিবেশ আপনাদের দেখানোর চেষ্টা করছি পুকুরের।
অনেক ক্যামেরাম্যান আমি এই দেখেন
দেখুন অনেক সুন্দর, চতুর্দিকে এদিকেও পুকুর আছে, আপনার এই সাইডেও পুকুর আছে, দুই সাইডে পুকুর, আমরা মাঝখানে শুটিং করছি। তো আপনারা
মেলা ইয়াতে গুগলের মধ্যে যা অনেক কিভাবে প্লে স্টোরে যেটা পাবো ওটা হচ্ছে এই এডিট করলে লেখা হতো, আর এটা এডিট করলে লেখা হয় না। যে অ্যাপ
মানিক ভাই কোন গেছে? ওই সরাটের বার কি কও মামা?
ক্যাপ কাটে যেমন উপরে লেখা হতো তার ওটা না।
ক্যাপকাটের লেখা ইয়া করলে পরে কিনা লাগবে।
মানিক ভাইকে পাচ্ছি না কেন বিপ্লব ভাই?
ভাই মানিক ভাই দেখেন এন দিয়ে we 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 ভাই যান, মানিক ভাই ঢেলে আসেন।
মানিক ভাই
ওই যে দেখছেন ডাকতেছে।
কোথায় গেছে মানিক ভাই?
মাছ মারতে গেছে নাকি?
মনের লিজা তো বাইক লিজা, মনের বাইক বাইক লিজা যান, মানিক বাইক দিয়ে আসেন, মাছ
আসেন,
মানিক ভাইকে তো খুঁজে পাচ্ছি না, মাছ
মারতেছে।
আমার ব্যাগ কোথায়?
পারছে বলে মনিক মানিক ভাই দেখি, মানিক ভাইয়ের মাছ মারা দেখে আসে আগে, তাকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না।
ব্যাগ থাক ব্যাগ থাক আছে যা। এ মামা মামা প্লিজ।
হ্যাঁ বন্ধুরা,
ওই যে মানিক ভাই ওইখানে।
আমরা মানিক ভাইয়ের কাছে যাব, আমরা মানিক ভাইকে খুঁজেই পাচ্ছি না। রেস্ট টাইম চলছে শিল্পীদের, এই ফাঁকে আপনাদের কিছু জায়গার ছবি দেখানোর চেষ্টা করছি। আশা করবি আপনাদের ভালো লাগবে এই জায়গার দৃশ্যগুলো, অনেক সুন্দর। দেখুন কত আমের গাছ, এই নদী পুকুরের পাড় দিয়ে আমের গাছ অনেক, চতুর্দিকে আমের গাছ আছে, অনেক সুন্দর একটি দৃশ্য এই জায়গাটা। তো আমরা আমাদের লাঞ্চের টাইমে বিভিন্ন শিল্পী বিভিন্ন জায়গায় বসে আপনার রেস্ট করছে। তো আমরা এসেছি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন খুব আরামে মানিক ভাই আরামে মাচানে নিরিবিলি জায়গায় বসে আছে। আর যেহেতু এখানে দেখেন এখানে অনেক সুন্দর, এখানে হয়তো মাছ, এই পুকুরে মাছ পাহারা দেয় এই মাচানে। কি মানিক ভাই, আপনাকে অনেক খুঁজে খুঁজে এখানে পাচ্ছি, কি করছেন, মাছ পাহারা দিচ্ছেন নাকি?
হুম ভাই, না আমার একটু শরীর খারাপ তো, এই জন্য এখানে এসে একটু ঘুরতেছি।
ও মানে মানিক ভাইয়ের মনে আজ কি প্রেম নাই, বুঝছেন দর্শক বন্ধুরা?
এমনি একটু অসুখ,
মানে শরীর যদি খারাপ থাকে তাহলে কিছুই ভালো লাগে না, পৃথিবীর যাই ই হোক। তো যাই হোক, মানিক ভাইয়ের জন্য দোয়া করবেন তার শরীর যেন দ্রুত সুস্থ হয়ে যায়। তো কি জ্বর আসছে নাকি আপনার?
জ্বর জ্বর মানে এর আগে একবার আসলে হলো একশো চার জ্বর হয়েছিল
কয়দিন আগে
এক সপ্তাহ আগে। বড়ি টড়ি খায়া মোটামুটি আবার ওই রকম একটু ভাব বোঝা যাচ্ছে, গা গাও ব্যথা হয়, গা ব্যথা হয়ে আসতেছে, গা গরম হয়ে আসতেছে।
গা ব্যথা ব্যথা করছে? আপনারা জানেন যে মানিক ভাই কিন্তু এমনভাবে বসে থাকার লোক না, সে সবসময় কিন্তু আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করে এবং সবসময় হাসি খুশি পছন্দ করে। তো আজকে কিন্তু তাকে আমরা খুঁজেই পাচ্ছি না, তারপরেও এখানে পালাম। আপনারা শুনলেন যে মানিক ভাইয়ের আজ, আজ যেহেতু অসুস্থ, এই জন্য হয়তো আপনাদের একটু আনন্দ কম দিচ্ছে। তো তারপরেও আপনারা পাশে থাকবেন। তো এই অসুখ অবস্থায়, এই অসুস্থ অবস্থায় মানিক ভাইয়ের কণ্ঠে একটা গান শুনবো আমরা।
গান গান গাবো না?
হ্যাঁ বলেন একটু কষ্ট করে দর্শকদের জন্য
গান গান
যে কোনো গানের। ভাই আপনার গান আমার একটা খুব ভালো লাগে, গানটার একটা কলি শোনাবেন আমার পক্ষ থেকে?
কোন গান?
সেটা হলো বাঁশপাতার কলমিলতা। এই গানটা আমার অনেক, আমি একদিন শুনেছি মানিক ভাইয়ের কণ্ঠে। তো এই গানটার কলিটা শোনান তো ভাই।
বাসি পাতায়ার কলমিলতা গহীন জলে ভাসে রে, হাজার রঙের স্বপ্ন হাসে বেনানন্দের প্রাণেতে, বাসি পাতায়ার কলমিলতা। এখন আমি সোনা হব স্বর্ণকারের দোকানে যাব, এখন আমি সোনা হব গো, এখন আমি সোনা হব স্বর্ণকারের দোকানে যাব, মালা হয়ে উঠব আমি রঙ্গিলে রে গলেতে, বাসি পাতায়ার কলমিলতা গহীন জলে ভাসে রে, হাজার রঙের স্বপ্ন হাসে বেনানন্দের প্রাণেতে, বাসি পাতায়ার কলমিলতা। আসলে গান গানের ফেস নাই ভাই।
মানিক ভাই অনেক সুন্দর একটি গান আপনি উপহার দিয়েছেন। এই গানটি অনেক পুরানো গান, অনেক অনেক একটি কিন্তু যাই হোক, হ্যাঁ পাবনারই একজন শিল্পী বাপ্পি মজুমদার, খুবই একজন নাম করা বাংলাদেশের শিল্পী।
এটা আমাদের পাবনা বাপ্পু বাপ্পি মজুমদারের গান, নিজে লিখেছে। আপনাদের কিন্তু কুষ্টিয়ার ওই যে ইত্যাদি আইছিল না?
তা হ্যাঁ, এখানে ইত্যাদিতে আপনারা এই গানটা ওই শিল্পীর মুখে সরাসরি শুনছেন, আমরাও দেখেছি।
হ্যাঁ, আমাদের ওই।
তো সেই গানটা আমরা মানিক ভাইয়ের কণ্ঠে শুনলাম। তো কেমন লাগলো আমাদের এই ভিডিওটা অবশ্যই আপনারা লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন এবং আমাদের এসকে কুষ্টিয়া মিডিয়া চ্যানেলের পাশে থাকবেন। তো দর্শক বন্ধুরা, আমি বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।